আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা 19-এর 9 এবং 10 এই দুইটা অঙ্ক সমাধান করব। তো দেখো 9 নাম্বারটা, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর ৪,৭৬০ টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.50 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তো এটা দেওয়া আছে মুনাফার হার, আমাদের বলা হয়েছে কত টাকা জমা রেখেছিলেন, এটা হচ্ছে সময় আর এটা হচ্ছে মুনাফা। তো আমাদের এখানে বের করতে হবে, আমাদের এখানে বের করে নিতে হবে ফি, আসল বের করতে হবে কত টাকা তিনি জমা রেখেছিলেন। খুবই ইজি অঙ্ক আছে, তোমাদের একটু মনোযোগ সহকারে বুঝতে হবে, একটু মনোযোগ দিতে হবে সবারই। হ্যাঁ, তো আমরা প্রথমে দেখো, প্রথমে আমরা লিখব, যেহেতু 9 নাম্বারটা প্রথমে আমাদের দেওয়া আছে এগুলো লিখে নিতে হবে বা এখানে দিয়ে অঙ্কগুলা শুরু করতে হবে। হ্যাঁ, তো আমরা কি করব, প্রথমে লিখব, দেখো 9 নাম্বারটা প্রথমে আমরা এখানে লিখব কি কি দেওয়া আছে ওইগুলা লিখে নিব। তো এখানে লিখব প্রথমে এ ক্ষয়কার খা নয় কান্নে। তো এখানে আমাদের এন আছে, এন মানে সময়, কয় বছর? 4 বছর। কয় বছর দেওয়া আছে? 4 বছর দেওয়া আছে। এন এন কয় বছর? 4 বছর। তারপরে আর কি দেওয়া আছে আমরা দেখি, মুনাফা পান, তাহলে এটা হচ্ছে I. I কত? আই হচ্ছে আমাদের ৪,৭৬০ টাকা, টাকাটা কয় টাকা? তারপরে দেখো আর হচ্ছে 8.50, তো এখানে পার্সেন্ট দিতে হবে আমাদের, এটাকে 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 8.50 ভাগ হচ্ছে 100, তাহলে কত হবে দেখো, ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা ভাগ করে দিবা। হ্যাঁ, তো আমরা এখন ভাগ করে দিব। দেখো 8.50 ভাগ হচ্ছে 100, তাহলে কত হয়? 0.085, 0.085, 0.085। আমাদের পি নির্ণয় করতে হবে, তাহলে পি সমান what, P আমরা বের করব। হ্যাঁ, তো এখন লিখবা আমরা জানি, এটা লিখবা আমরা জানি, আমরা জানি আই সমান পি এন আর বা পি আর এন, বা যেহেতু আমাদের পি নির্ণয় করতে হবে তাহলে পক্ষান্তর করে নিব, পি আর এন নিয়ে আসবো বামে, আই নিয়ে যাব ডানে, বা বাকি করতে হবে আমাদের এখন পি নির্ণয় করতে হবে, তাহলে উপরে থাকবে আই আর নিচে হচ্ছে আর এন।
তো দেখো আই এর মান হচ্ছে আমাদের কত? 4760, আর হচ্ছে 0.085, এখন হচ্ছে 4 বছর। তো আমরা এখানে উপরে লিখতে পারি যা আছে তা, নিচে দুইটা গুণ করে দিব। হ্যাঁ, 0.085 গুণ হচ্ছে কত? 4, তাহলে এখানে 0.34, 0.34। হ্যাঁ, তো এখন আমাদের কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে দেখো 4760 ভাগ হচ্ছে 0.34, তাহলে 14,000। কত? 14,000। তো আমাদের আসল কত পেয়ে গেলাম? 14,000 টাকা। সুতরাং পি সমান লিখতে পারো, বা এখানেও পি পি লিখে দিলে হবে, বা পি বা পি সমান বা পি সমান, যেহেতু শেষে তোমরা সুতরাং দিয়ে দিবা। হ্যাঁ, তো 14,000 টাকা এখানে আমরা অ্যান্সার দিয়ে দিলাম। তো আমাদের আগে প্রথমে যা যা দেওয়া আছে তা লিখতে হবে, যে এখানে লিখে লিখতে হবে। তারপরে এন সমান 4 বছর, আই হচ্ছে 4760, আই কত? 4760, আর হচ্ছে 8.50%। তো এখানে আমাদের 100 দ্বারা ভাগ করলে হবে 0.085। তা আমরা জানি আই সমান পি আর এন, পক্ষান্তর করবো, পি আর এন সমান হচ্ছে I, P নির্ণয় করতে হবে, তাহলে আই হচ্ছে উপরে, আর এন চলে আসবে নিচে, এখন মান বসালে হবে। দেখো আই এর মান হচ্ছে 4760 আর আর হচ্ছে 0.085, এন হচ্ছে 4 বছর। তো আমরা উপরে যা আছে তাই লিখছি, এটা এটা গুণ করে পেয়েছি 0.34, এখন ভাগ করে দিয়েছি, পেয়েছি 14,000 টাকা। তাহলে এটা হয়ে গেল। এখন 10 নম্বরটা দেখো, 10 নম্বরটা প্রশ্ন আগে আমরা পড়ে নিই। দেখো 10 নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। তো এখানে দুই ধাপের অঙ্ক। প্রথম হচ্ছে শতকরা বার্ষিক যে হারে, মানে এখানে আমাদের মুনাফার হার বের করতে হবে কোনো মূলধন, তো আমাদের মূলধন ধরে নিতে হবে 6 বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। তো এটা আমরা যেভাবে করব, দেখো প্রথম অংশ আমরা কিভাবে করব। প্রথম অংশে তোমরা প্রথমে লিখবা যে ধরি মূলধন পি সমান 100 টাকা, 100 টাকা আমরা ধরে নিয়েছি। মূলধন 6 বছরের মুনাফা মূলধনে দ্বিগুণ হলে মুনাফা মূলধন এ সমান, যেহেতু দ্বিগুণ তাহলে 2 গুণ করতে হবে, 100-র সাথে 2 গুণ করলে 200 টাকা। সুতরাং মুনাফা আই সমান এ মাইনাস পি, এ হচ্ছে মুনাফা মূলধন আর পি হচ্ছে মূলধন, তাই 200 থেকে 100 বিয়োগ করলে কত হয় 100 টাকা। এখন আমাদের লিখতে হবে, আমরা জানি আই সমান পি আর এন, পক্ষান্তর করব, পি আর এন সমান হচ্ছে আই, আর সমান যেহেতু আর নির্ণয় করতে হবে 100 I by P N.
তো দেখো আয়ের মান হচ্ছে 100, তারপরে পি এর মান হচ্ছে 100, এন এর মান হচ্ছে 6 বছর। যেহেতু মুনাফার হার বের করতে হবে এই জন্য 100% দ্বারা গুণ করতে হবে। তো এটা এটা গুণ করলে হয় 10,000, আর এটা এটা গুণ করলে হয় 600। এ শূন্য এ শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কাটা, এখানে থাকে 6 ভাগের 100%। এখানে আমরা মুনাফার হার পেয়ে গেলাম 6 ভাগের 100%। পরবর্তী ধাপে অঙ্ক বলা হয়েছে, দেখো পরবর্তী ধাপে আমাদের বলা হয়েছে সেই হারে এই যে আমরা 6 ভাগের 100% পেয়েছি, কত টাকা 4 বছরের মুনাফা মূলধনে 2050 টাকা হবে। এরপর থেকে তোমরা যেভাবে লিখবে দেখো, এই যে এখান থেকে লিখবে তোমরা, হ্যাঁ কিভাবে, আবার এ সমান P into 1 plus N R, R এখানে আগে লিখে নিবে, এখানে এ সমান হচ্ছে 2050 টাকা, এন হচ্ছে 4 বছর, আর হচ্ছে 6 ভাগের 100%। তো এখানে আমাদের পার্সেন্টের পরিবর্তে 100 লিখতে পারি, তাহলে 100 100 কাটা, মানে 100 একে 100, 100 একে 100। তো নিচে আছে 6, উপরে হচ্ছে 1, এটা আমরা লিখে নিব পি সমান ওয়ার্ড। তো এখানে এই সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কটা করব। তো দেখো আমরা পক্ষান্তর করছি, পক্ষান্তর করার পরে এখানে পি নির্ণয় করতে হবে, তাহলে I 1 plus N R চলে আসবে নিচে, আর এ হচ্ছে উপরে। তাহলে এ দেখো 2050, আর একের 1, এন হচ্ছে 4, আর আর হচ্ছে 6 ভাগের 1, 6 ভাগের 1। তো এখন লক্ষ্য করো এটা এটা যা আছে উপরে তাই লিখলাম, আর আমাদের এখানে একের 1 লিখছি, এখানে কাটাকাটি যায়, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। তাহলে এখানে দেখো আমাদের 2-এর সাথে 1 গুণ করলে উপরে হবে 2, আর নিচে 3-এর 3 লিখলাম। হ্যাঁ, লেখার পরে কি করবা দেখো 2050 উপরে লিখবা। এখন আমরা 3 আর 1-এর লসাগু ভগ্নাংশে যোগ করেছি না, 3 আর 1 লসাগু কত 3 হবে, তো হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। দেখো নিচে মনে মনে 1 আছে, তাহলে 1কে 3 দ্বারা ভাগ করলে 3 হবে, তাহলে 3কে 1 দ্বারা গুণ করলে 3 1-এ 3 হবে, যোগের যোগ 3 3 ভাগ করলে থাকবে 1 ভাগফল, তাহলে গুণ করতে হবে 2 দ্বারা, তাহলে 2 1-এ 2। এখন আমাদের ক্যালকুলেশন এদিক দিয়ে একটু বুঝতে হবে। দেখো উপরে 2050 আছে লিখলাম 2050, আর 3 আর 2 5, নিচে হচ্ছে 3, এটা ভাগ আছে, আমাদের গুণ করতে গেলে উল্টায় দিতে হবে। তাহলে দেখো ভাগের সময় উল্টায় যায়, হ্যাঁ তো এখানে আছে 2050 লিখলাম, আর 3 ভাগের 5 হয়ে যাবে, এখন গুণ 5 ভাগের 3 উল্টায় দিতে হবে। তাহলে এটা 5 1-এ 5 আমরা কাটতে পারি, আর এটা 410 কাটা যায়, হ্যাঁ মানে 5 ভাগ করবা 2050, তাহলে 410 চলে আসবে। তাহলে এটা এটা গুণ করতে হবে, 410 আর 3 গুণ করলে হয় 1230, 1230 টাকা। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে 11 এবং 12 অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।